বাপরে বাপরে, এমন সারা টাইট। হাই, হ্যালো, ভালো আছে গো বউ, ভালো আছে, বউ ভালো আছে। তুমি কেমন আছো বলো? হাই, হ্যালো হ্যালো, আমি চলে এলাম। হ্যাঁ আসো, কেমন আছো? ভালো আছি, thank you thank you thank you thank you. খুব সুন্দর লাগছে তোমাকে, thank you. তারপর বলো, তারপর বলো, খালি সুন্দর লাগছে সুন্দর লাগছে সুন্দর লাগছে বললে হবে না তো। আমি তোমার পাশে, ও যে আমার পাশে।
তাই? আচ্ছা বাবা, কি আচ্ছা কি বলতে বলবো না বলো। তোমাদেরও আবার লজ্জা টজ্জা আছে বুঝি, জানতাম না তো। বলো বলো, শুনছি, বলো। শোনো, তোমার ঘুম আসে না আজকে? হ্যাঁ, কেন শোনো, তোমার আজকে কেন ঘুম আসে না গো? তোমার কেন ঘুম আসে না আজকে সোনা? সারা বিকাল থেকে সন্ধ্যাবেলা তুমি ঘুমাইছো, আর এখন রাত হয়েছে, এখন মাম্মা তোমাকে নিয়ে জায়গা থাকবে বলো তো? মাম্মা তোমাকে নিয়ে যায় গিয়ে থাকবে। খাওয়া দাওয়া করেছো বৌদি? হ্যাঁ, খাওয়া দাওয়া সেরে একবারে এই যে লাইভে চলে আসলাম। বুঝতে পারছো তো, আমাদের খাওয়া দাওয়া একটু রাত্রি করেই হয়। হাই হ্যালো, তো আমি এখন জুত করে বসি, বসে আমি আমার কাজটা স্টার্ট করি, বুঝতে পারছো তো? কাজটা হলো আমি জালটা বুনবো, এটা হলো আমার কাজ। মানে সারাদিন টাইম পাই না তো, সারাদিন টাইম পাই না, ওই জন্য এখন বুনতে হবে। বলো, তারপর বলো, তোমরা খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, তোমার কথা আমি শুনবো না তো এখন। তুমি এখন কি করছো? তোমাকে খাওয়ানো হয়েছে, ঠিক আছে। দাদা ঘুমাই গেছে না ঘুমায়নি জানি না, কম্বল মুড়ি দেওয়া আছে। এবার তুমিও ঘুমাও। মামা এখন একটু কাজ করবে, তারপরে ঘুমাবে। ও বাবা, কি বলছো এটা? শরীর ভালো? হ্যাঁ হ্যাঁ, শরীর ভালো আছে, মনও ভালো আছে, ঠিক আছে। হাই জোস, হ্যালো। তো সেই জন্যে মানে তোমাদের সাথে এই যে গল্প করতে চলে আসছি, বুঝতে পারছো? একটু হ্যাকনা না দিলে হবে না, নিচা হয়ে যাচ্ছে, বুঝতে পারছো তো? অনেকদিন পরে লাইভে দেখলাম। হ্যাঁ, অনেকদিন ধরেই লাইভে আসছি না আমি। লাইভে আসছি না বলতে মানে চ্যানেলেই ছিলাম না কদিন, কয়েক মাস, বুঝতে পারছো তো? এই যে আসলাম। কি করছো? জাল বোনাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ না? দাঁড়াও দেখতে পাবে। সারাদিন কি বলতো, এই তো সারাদিন এত কাজে ব্যস্ত থাকি যে জালটা বোনানো হয় না। তো সন্ধ্যা থেকে এই যে এরকম দুটা দুটা ছাড়িয়েছি, আর এখন মোটামুটি আর তিনটে ছাড়াবো, তারপরে ঘুমাবো। উম কি এতদিন শুধু মিস করেছি? আচ্ছা আচ্ছা, এখন থেকে আর মিস করতে হবে না গো, এখন থেকে রোজই আসবো, ঠিক আছে?